Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে সায়েন্সের প্রথম ক্লাস। আজকে ফিজিক্যাল সায়েন্স থেকে প্রথম অধ্যায় যেটা আছে পরিবেশের জন্য ভাবনা, অর্থাৎ পরিবেশের সম্পর্কে সম্যক ধারণা দেব এবং পরিবেশের যে বায়ুমণ্ডল আছে, বায়ুমণ্ডলে কোন কোন গ্যাস আছে, গ্যাসীয় উপাদান, ওজোন স্তর আছে, বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর আছে, সেই সমস্ত নিয়ে আজকের আলোচনা। এখানে বিভিন্ন যে টপিকগুলো আলোচনা হবে সেই টপিকগুলো তোমাদের যে ডাব্লিউপি বা কেপি বা রেলের যে এক্সামগুলো হয় সমস্ত পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে যে নার্সিং এর পরীক্ষা হয় প্রতি বছরই, সেই নার্সিং এর পরীক্ষায় এই বই থেকেই ক্লাস 10-এর এবং ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স থেকেই নার্সিং এর পরীক্ষায় হুবহু কোশ্চেন আসে। তাই আজকে থেকে থিওরি ক্লাস শুরু করলাম এবং থিওরি চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর এই অধ্যায়ের উপর এমসিকিউ প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে? তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে বায়ুমণ্ডলের গঠন অথবা বায়ুমণ্ডলের বিভিন্ন যে স্তর আছে স্তরগুলো সম্পর্কে বিভিন্ন ধারণা আছে, সেই ধারণাগুলো দেব এবং পরবর্তী ক্লাসে আমি এই ওজোন স্তর নিয়ে আলোচনা করব। আজকে শুধু বায়ুমণ্ডলের যে 6টা স্তর আছে সেই 6টা স্তর সম্পর্কে সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? চলো ক্লাসটি শুরু করি। সবাই মন দিয়ে ক্লাসগুলো দেখবে, আশা করি সকলের ক্লাসটা ভালো লাগবে এবং অনেক উপকার আসবে। তাহলে প্রথম পয়েন্ট আছে ভৌত বিজ্ঞান ও পরিবেশ। আমরা ছোটবেলা থেকেই পরিবেশ বলতে কি বুঝি? আমাদের চারপাশে যে উদ্ভিদ বা প্রাণীর বৃদ্ধি, উন্নয়ন বা প্রজননের প্রভাব বিস্তার করে, অর্থাৎ উদ্ভিদ প্রাণীর সমস্ত কিছু মিলিয়েই আমাদের কি হয়? পরিবেশ হয়, ঠিক আছে? এটা আমরা ছোটবেলা থেকেই জানি। এবার আসে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল কি কি নিয়ে গঠিত? পৃথিবী পৃষ্ঠকে আবৃত করে কয়েক হাজার কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে বিভিন্ন গ্যাসীয় পদার্থ আমাদের পৃথিবী পৃষ্ঠকে পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে আকৃষ্ট হয়ে চাদরের মতো অবস্থান করে আছে, তাকে কি বলা হয়? বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান আছে। বায়ুমণ্ডলের উপাদান বলতে বিভিন্ন গ্যাসীয় পদার্থকে আমরা বুঝি। তাহলে বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান যদি বলতে যাই, উপাদানগুলো কি হবে? Nitrogen, oxygen, argon, carbon dioxide. এছাড়াও কিছু জলীয় বাষ্প থাকে, neon, helium, methane, xenon, hydrogen, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। এবার হচ্ছে বায়ুমণ্ডলের সবচেয়ে মানে কোন গ্যাসটা সবচেয়ে বেশি থাকে, সেটা হচ্ছে নাইট্রোজেন, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট পয়েন্ট। বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস থাকে, সেটা হচ্ছে নাইট্রোজেন, 78.09%, ঠিক আছে? অক্সিজেন কতটা থাকে? 20.95% এবং আর্গন থাকে 0.93% এবং কার্বন ডাইঅক্সাইড থাকে 0.03%, ঠিক আছে? তাহলে সবচেয়ে বেশি কি থাকে? নাইট্রোজেন। বায়ুমণ্ডলের সবচেয়ে কোন গ্যাস বেশি থাকে? নাইট্রোজেন।
ঠিক আছে? এছাড়াও সামান্য পরিমাণে হিলিয়াম, তারপর নিয়ন, এগুলো হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস বা নোবেল গ্যাস বলা হয়, এগুলো থাকে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, স্থানভেদে অর্থাৎ বিভিন্ন স্থানে কোনো কোনো স্থানে বায়ুর উপাদানের মধ্যে sulphur dioxide, nitrogen dioxide, carbon monoxide, ধূলিকণা, বিভিন্ন খনিজ লবণের সূক্ষ্ম কণা প্রভৃতি কিছু পরিমাণে পাওয়া যায়। এবার আসি বায়ুমণ্ডলের স্তর। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর ও তাদের সংক্ষিপ্ত বর্ণনা। বায়ুর প্রকৃতি অনুসারে বায়ুমণ্ডলকে মোটামুটি 6টি স্তরে ভাগ করা যায়। ঠিক আছে? আমি যে বইটা এখানে নিয়েছি সেই বইটা হলো ক্লাস টেনের physical science সাতরা, ঠিক আছে? সাতরা পাবলিকেশনের যে বই আছে সেটা এখানে নিয়েছে, ঠিক আছে? সায়েন্সের এই সাতরা পাবলিকেশনের বইটা খুবই ভালো, ক্লাস টেনের physical science, ঠিক আছে? তাহলে প্রথমে আসি ট্রপোস্ফিয়ার। 6টা স্তর কি কি আছে? ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর হচ্ছে ওজোনোস্ফিয়ার হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার একটা স্তর, মেসোস্ফিয়ার, তারপর হবে থার্মোস্ফিয়ার, তারপর হবে এক্সোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ার, ঠিক আছে? ট্রপোস্ফিয়ার, প্রথমে আসি ট্রপোস্ফিয়ার। এটি বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা নিচের স্তর। সর্বাপেক্ষা নিচের স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার। এই স্তরটি সমুদ্রপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় 16 থেকে 18 কিমি পর্যন্ত বিস্তৃত। 16 থেকে 18 কিমি পর্যন্ত বিস্তৃত। এই স্তরের উপরের দিকের উষ্ণতা কত? 15 ডিগ্রি সি এবং উপরের দিকের, সরি, এটা হচ্ছে এই স্তরের নিচের দিকের উষ্ণতা, নিচের দিকের উষ্ণতা হচ্ছে 15 ডিগ্রি সেলসিয়াস এবং উপরের দিকের উষ্ণতা হচ্ছে -56 ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে? -56 ডিগ্রি সেলসিয়াস। এই স্তরের ক্ষেত্রে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা ও চাপ উভয়ই হ্রাস পায়। ইম্পর্টেন্ট পয়েন্ট এটা। এই স্তরে অর্থাৎ ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা ও চাপ কি হয়? কমে, ঠিক আছে? কত করে কমে? প্রতি 1 কিমি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা প্রায় 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে। 3 নম্বর, বায়ুমণ্ডলের প্রায় 75% গ্যাসীয় উপাদান, ধূলিকণা ও জলকণা এই স্তরে থাকে। বজ্রপাত, ঝড় বৃষ্টি এই স্তরে ঘটে বলে এইকে ক্ষুব্ধমণ্ডল বা পরিবর্তনশীল স্তর বলা হয়। ট্রপোস্ফিয়ারকে কি বলা হয়? ক্ষুব্ধমণ্ডল বা পরিবর্তনশীল স্তর। কেন বলা হয়? এই স্তরে কি হয়? বজ্রপাত, ঝড় বৃষ্টি প্রভৃতি হয়।
তারপর ট্রপোস্ফিয়ারের উপরের দিকের উষ্ণতার অঞ্চলকে, উপরের দিকের স্থির উষ্ণতার অঞ্চলকে কি বলা হয়? ট্রপোপজ। অথবা এইভাবে কোশ্চেনটা আসতে পারে, ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের মাঝের অঞ্চলকে কি বলা হয়? ট্রপোপজ, ট্রপোপজ বলা হয়, ঠিক আছে। স্থির উষ্ণতার অঞ্চলকে 10 কিমি থেকে 16 কিমি পর্যন্ত উচ্চতাকে এটাকে কি বলা হয়? ট্রপোপজ। 2 নম্বর স্তর স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ারের উপর থেকে অর্থাৎ 16 কিমি থেকে, তাহলে 16 থেকে 18 কিমি পর্যন্ত আছে কি ট্রপোস্ফিয়ার, এবং তারপর থেকে কি শুরু হচ্ছে? স্ট্র্যাটোস্ফিয়ার। 16 কিমি থেকে 45 কিমি পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের এই স্তরটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা কত? 16 কিমি থেকে 45। এই স্তরের উষ্ণতা থাকে, এই স্তরের উষ্ণতা থাকে, এই স্তরের উষ্ণতা থাকে -56 ডিগ্রি সি থেকে 0 ডিগ্রি সি। এক্ষেত্রে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, ঠিক আছে। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারে কি হয়? উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়, কিন্তু ট্রপোস্ফিয়ারে কিন্তু উচ্চতা বৃদ্ধির সঙ্গে কিন্তু উষ্ণতা ও চাপ উভয় কিন্তু হ্রাস পায়, ঠিক আছে। তাপমাত্রা মানে হলো উষ্ণতা হ্রাস পায়, ঠিক আছে। কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতাও কিন্তু বৃদ্ধি পায়। 3 নম্বর, এই স্তরে বাতাসের পরিমাণ কম। ট্রপোস্ফিয়ারে কিন্তু বাতাস, ধূলিকণা এগুলোর পরিমাণ কিন্তু বেশি, সেজন্য বজ্রপাত, ঝড় বৃষ্টি হয়, সেজন্য কিন্তু ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। ক্ষুব্ধ মানে রাগী, এটা একটা মনে রাখবে, এখান থেকে মনে রাখতে পারো ট্রপোস্ফিয়ার ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। এবং বাতাসের পরিমাণ কম, মানে শান্ত থাকে, সেজন্য একে কি বলা হয়? শান্ত মণ্ডল, ঠিক আছে। ধূলিকণা ও জলীয় বাষ্প না থাকায়, মানে ধূলিকণা জলীয় বাষ্প এগুলো প্রায় নেই বললেই চলে, এগুলো না থাকায় অর্থাৎ কম থাকে, কোনো বজ্রপাত ঝড় বৃষ্টি কিছুই হয় না, তাই এই স্তরকে কি বলা হয়? শান্তমণ্ডল। শান্তমণ্ডল কাকে বলা হয়? স্ট্র্যাটোস্ফিয়ারকে। এই অঞ্চলে বাতাসের পরিমাণ কম, ধূলিকণা জলীয় বাষ্প থাকে না, তাই এখানে ঝড় বৃষ্টি বজ্রপাত কিছুই হয় না, তাই একে শান্তমণ্ডল বলা হয়। এই কারণে এই স্তরে মানে স্ট্র্যাটোস্ফিয়ারে জেট প্লেনগুলি সহজেই চলাচল করে। তাহলে কোশ্চেন হচ্ছে জেট প্লেন কোন স্তরে চলাচল করে? উত্তর হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে। পরের পয়েন্ট, এই স্তরে বায়ুর চাপ সমুদ্র পৃষ্ঠে বায়ুচাপের 1/1000 অংশ হয়ে থাকে। 5 নম্বর, স্ট্র্যাটোস্ফিয়ারের শেষ সর্বোচ্চ স্থির উষ্ণতার অঞ্চলকে স্ট্র্যাটোপজ বলা হয়। তাহলে ট্রপোস্ফিয়ারের শেষ স্থির উষ্ণতার অঞ্চলকে বলা হয় ট্রপোপজ এবং স্ট্র্যাটোস্ফিয়ারের সর্বোচ্চ স্থির উষ্ণতার অঞ্চলকে বলা হয় স্ট্র্যাটোপজ। বা কোশ্চেনটা এইভাবে আসতে পারে, স্ট্র্যাটোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের, তারপর 3 নম্বর হচ্ছে মেসোস্ফিয়ার। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় স্ট্র্যাটোপজ।
ওজোনোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার এটাও একটা স্তর, তবে এটা হলো স্ট্র্যাটোস্ফিয়ারের একটা অংশ। তাহলে ওজোনোস্ফিয়ার কোথায় অবস্থিত? স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত। শান্তমণ্ডলের উপর থেকে প্রায় 20 থেকে 30 কিমি পর্যন্ত ওজোন গ্যাস সমৃদ্ধ যে স্তরটি আছে তাকে ওজোন মণ্ডল বা ওজোনোস্ফিয়ার বলে, ঠিক আছে? তো ওজোনোস্ফিয়ারে ওজোন গ্যাস থাকে, অথবা এইভাবেও কোশ্চেনটা আসতে পারে, ওজোন গ্যাস কোন স্তরে থাকে? স্ট্র্যাটোস্ফিয়ারে থাকে, ঠিক আছে? এই স্তর মানে ওজোনোস্ফিয়ার সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মি শোষণ করে। মানে সূর্যের একটা রশ্মি, অতি বেগুনি রশ্মি আছে যেটা ক্ষতিকর, সেটা যদি আমাদের ত্বকে বা চামড়ায় পড়ে সেখানে ক্যান্সারের সৃষ্টি হতে পারে। সেই ক্ষতিকর অতিবেগুনি রশ্মি কে শোষণ করে নেয়? ওজোনোস্ফিয়ার, ঠিক আছে? বায়ুমণ্ডলের যে ওজোনোস্ফিয়ার স্তরটি আছে, সেই ওজোনোস্ফিয়ার স্তরটি সূর্যের ক্ষতিকর অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয়, ঠিক আছে? এই স্তরের উষ্ণতা হচ্ছে 76 ডিগ্রি সি। মেসোস্ফিয়ার, 3 নম্বর স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। তাহলে মেসোস্ফিয়ার উচ্চতা কত? স্ট্র্যাটোস্ফিয়ার উপর থেকে অর্থাৎ 50 কিমি থেকে 80 কিমি পর্যন্ত হচ্ছে মেসোস্ফিয়ার। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কি হয়? ধীরে এবং অসমভাবে উষ্ণতা হ্রাস পেতে থাকে। মানে ট্রপোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারে উষ্ণতা কিন্তু হ্রাস পায়, কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারে উষ্ণতা কিন্তু বৃদ্ধি হয় উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে, ঠিক আছে? মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় তাপমাত্রা কত? -93 ডিগ্রি সি। স্ট্র্যাটোস্ফিয়ারে হচ্ছে 0 ডিগ্রি সি, ঠিক আছে? স্ট্র্যাটোস্ফিয়ারে -56 ডিগ্রি সি থেকে 0 ডিগ্রি সি, এবং ট্রপোস্ফিয়ারের উপর দিকে উচ্চতা হচ্ছে -56 ডিগ্রি সি এবং নিচের উষ্ণতা হচ্ছে 15 ডিগ্রি সি। সায়েন্সের কিন্তু প্রায় প্রতিটা লাইনে খুবই গুরুত্বপূর্ণ, কোথা থেকে কোশ্চেন আসবে সেটা কিন্তু বলা মুশকিল। অর্থাৎ তোমার বেসিকটা যদি ক্লিয়ার থাকে, যেখান থেকে কোশ্চেন দিক না কেন তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবে। সেজন্য তোমরা বাড়িতে সায়েন্সের বই অবশ্যই রিডিং করবে, রিডিং পড়বে এবং দাগাবে কোন কোন পয়েন্টগুলো তোমাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয় সেটা তোমরা দাগাবে। আর আমার এই ক্লাসগুলো দেখে তোমরা একটা ধারণা নেবে কোন কোন পয়েন্টগুলো ইম্পর্টেন্ট, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি দুই তিনবার করে রিপিট করবো, ঠিক আছে? তাহলে মেসোস্ফিয়ারের সর্বোচ্চ উচ্চতার তাপমাত্রা কত? -93 ডিগ্রি সেন্টিগ্রেড। এই তাপমাত্রাই হলো বায়ুমণ্ডলের সর্বনিম্ন তাপমাত্রা। 3 নম্বর, মেসোস্ফিয়ারের উপর দিকে স্থির উষ্ণতার অঞ্চলকে কি বলা হয়? মেসোপজ, ঠিক আছে? ট্রপোস্ফিয়ারের উপর দিকের স্থির উষ্ণতার অঞ্চলকে বলা হয় ট্রপোপজ, স্ট্র্যাটোস্ফিয়ারের উপর দিকের স্থির উষ্ণতার অঞ্চলকে বলা হয় স্ট্র্যাটোপজ এবং মেসোস্ফিয়ারের উপর দিকে স্থির উষ্ণতার অঞ্চলকে বলা হয় মেসোপজ। মেসোস্ফিয়ার বায়ুমণ্ডলের শীতলতম স্তর। বায়ুমণ্ডলের শীতলতম স্তর কাকে বলা হয়? মেসোস্ফিয়ার। কেন বলা হয়? এখানে থেকে বলা হচ্ছে সর্বোচ্চ উচ্চতার তাপমাত্রা কত? -93 ডিগ্রি সি। এই তাপমাত্রাই হলো বায়ুমণ্ডলের সর্বনিম্ন তাপমাত্রা, সব থেকে নিচের তাপমাত্রা, সেজন্য একে কি বলা হয়? শীতলতম স্তর বলা হয়। তাহলে বায়ুমণ্ডলের কোন স্তরকে শীতলতম স্তর বলা হয়? মেসোস্ফিয়ারকে। 4 নম্বর স্তর হচ্ছে থার্মোস্ফিয়ার। ঠিক আছে, 1 নম্বর, মেসোস্ফিয়ারের উপর থেকে অর্থাৎ 80 কিমি থেকে প্রায় 500 কিমি পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডল স্তরকে থার্মোস্ফিয়ার বলা হয়। বায়ুমণ্ডলের এই স্তরে বাতাসের কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে, তাই আকাশকে কালো বর্ণের দেখায়। তাহলে কোশ্চেন হতে পারে কোন স্তরে আকাশকে কালো বর্ণের দেখায়? উত্তর হবে থার্মোস্ফিয়ারে। কেন দেখায়? কারণ এই স্তরে বাতাসের কোনো অস্তিত্ব নেই, কোনো রকম বাতাস নেই, সেজন্য আকাশকে কালো বর্ণের দেখায়। ঠিক আছে, আকাশকে কালো বর্ণের দেখায় থার্মোস্ফিয়ার স্তরে। পরে পয়েন্ট, এখানে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে অতিবেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি ও মহাজাগতিক রশ্মির প্রভাবে দ্রুত হারে উষ্ণতা বৃদ্ধি পেতে থাকে। ফলে এখানেও কিন্তু উষ্ণতা কি হয়? বৃদ্ধি হয়। মানে একমাত্র উষ্ণতা কমে হচ্ছে ট্রপোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ারেও কি হয়? বৃদ্ধি হয়। মেসোস্ফিয়ারে হ্রাস পায়, ট্রপোস্ফিয়ারে হ্রাস পায়, স্ট্র্যাটোস্ফিয়ারে বৃদ্ধি পায়। তারপর 3 নম্বর যেটা মেসোস্ফিয়ারে হ্রাস পায়, আবার থার্মোস্ফিয়ারে বৃদ্ধি পায়। ঠিক আছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, অবশ্যই মনে রাখবে, খাতাতে নোট করে রাখতে পারো, অথবা এই পিডিএফটা তো আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে নিয়ে পড়তে পারবে। ঠিক আছে, তাই ডেসক্রিপশনে দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তোমাদের যদি পিডিএফটা লাগে তাহলে আমাদের গ্রুপগুলোতে জয়েন করে সেখান থেকে পিডিএফ নিয়ে নিও। ঠিক আছে, তাহলে এর ঊর্ধ্বসীমার উষ্ণতা প্রায় কত? 1250 ডিগ্রি সি। এই স্তরের নিম্নাংশে বায়বীয় উপাদানগুলি সূর্যরশ্মির তেজস্ক্রিয় ক্ষুদ্র তরঙ্গ দ্বারা ধনাত্মক ও ঋণাত্মক আয়নে ভেঙে যায়, তাই স্তরকে আয়নোস্ফিয়ার বলা হয়। তাহলে থার্মোস্ফিয়ারের যে স্তরটা আছে সেই স্তরের উপর আরেকটি নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। কেন? এখানে কি হয়? ধনাত্মক এবং ঋণাত্মক আয়নে ভেঙে যায় বায়বীয় উপাদানগুলি, ঠিক আছে, সেজন্য একে আয়নোস্ফিয়ার বলা হয়।
ঠিক আছে, তাহলে আয়োনোস্ফিয়ার হচ্ছে থার্মোস্ফিয়ারের একটি অংশ বা থার্মোস্ফিয়ার স্তরকে আয়োনোস্ফিয়ার বলা হয়। পরে কোশ্চেন বা পয়েন্ট 5 নম্বর, থার্মোস্ফিয়ারে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীর পৃষ্ঠে ফিরে আসে, তাই আমরা বেতার বা রেডিও শুনতে পাই। তাহলে বায়ুমণ্ডলের যে থার্মোস্ফিয়ার স্তর আছে সেখানে কি হয়? বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, প্রতিফলিত হয়ে আবার আমাদের পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে, তার ফলে আমরা রেডিও বা বেতার শুনতে পাই। ঠিক আছে, তাহলে বেতার তরঙ্গ কোথায় প্রতিফলিত হয়? থার্মোস্ফিয়ারে। 6 নম্বর, মেরু অঞ্চলে এই স্তরে মেরুজ্যোতি দেখা যায়। তাহলে মেরুজ্যোতি দেখা যায় কোন স্তরে? থার্মোস্ফিয়ারে। মেরুজ্যোতি দেখা যায় কোথায়? থার্মোস্ফিয়ারে। মেরুজ্যোতি দেখা যায় কোথায়? থার্মোস্ফিয়ারে। 7 নম্বর, থার্মোস্ফিয়ারের যে উচ্চতায় আর উষ্ণতা বৃদ্ধি হয় না সেই অঞ্চলটিকে অর্থাৎ শেষ উষ্ণতার অঞ্চলটিকে বলা হয় থার্মোপজ। থার্মোপজ। আন্তর্জাতিক স্পেস স্টেশনের কক্ষপথটি বায়ুমণ্ডলের এই স্তরে ভূপৃষ্ঠ থেকে প্রায় 320 থেকে 80 উচ্চতায় অবস্থান করে। ঠিক আছে, 5 নম্বর এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের উপর থেকে 500 থেকে 750 কিমি পর্যন্ত বিস্তৃত এই স্তরকে এক্সোস্ফিয়ার বলে। এক্সোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কি হয়? বৃদ্ধি হয়। থার্মোস্ফিয়ারও বৃদ্ধি হয় এবং এক্সোস্ফিয়ারেও উষ্ণতা কি হয়? বৃদ্ধি হয়। ঠিক আছে, মেসোস্ফিয়ারে উষ্ণতা হ্রাস হয় এবং ট্রপোস্ফিয়ারে হ্রাস হয়, স্ট্র্যাটোস্ফিয়ারে বৃদ্ধি পায়, তারপর 4 নম্বর থার্মোস্ফিয়ারে বৃদ্ধি পায় এবং এক্সোস্ফিয়ারেও উষ্ণতা বৃদ্ধি হয় উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে। উষ্ণতা কত? 1200 ডিগ্রি সি থেকে 1600 ডিগ্রি সি পর্যন্ত বৃদ্ধি হয়। কৃত্রিম উপগ্রহ মহাকাশ স্টেশন এখানে অবস্থিত। Very very important point. কৃত্রিম উপগ্রহ কোথায় দেখা যায়? এক্সোস্ফিয়ারে। বা মহাকাশ স্টেশন কোথায় অবস্থিত? এক্সোস্ফিয়ারে। ঠিক আছে, এই স্তরটি মূলত অক্সিজেন দ্বারা গঠিত হলেও সামান্য পরিমাণে হিলিয়াম ও হাইড্রোজেন দেখা যায়। তাহলে হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাস কোথায় দেখা যায়? এক্সোস্ফিয়ার দেখা যায়। থার্মোস্ফিয়ার এবং এই স্তরের সংযোগকারী স্তরকে থার্মোপজ বলে, থার্মোপজ বলে। ঠিক আছে, মানে এই যে 5 নম্বরে থার্মোস্ফিয়ার আছে, থার্মোস্ফিয়ার এবং 6 4 নম্বর স্তর যেটা থার্মোস্ফিয়ার এবং 5 নম্বর এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ারের মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় থার্মোপজ। ঠিক আছে, এক্সোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর। তাহলে বায়ুমণ্ডলের সব থেকে উষ্ণতম স্তর কোনটি? এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সব থেকে উষ্ণতম স্তর। 6 নম্বর পয়েন্টে যেটা ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার এক্সোস্ফিয়ারের উপর থেকে বায়ুমণ্ডলের শেষ সীমা 750 থেকে 10,000 কিমি পর্যন্ত বিস্তৃত স্তরটিকে ম্যাগনেটোস্ফিয়ার বলে। এই স্তরের উষ্ণতা কত? 1600 ডিগ্রি সি এর থেকে বেশি হয়ে থাকে। এই স্তরে সমস্ত বায়বীয় উপাদান আয়নিত অবস্থায় থাকে। অধিক উচ্চতায় উপাদানগুলি বলয় আকারে থাকে। এই বলয়গুলিকে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বলে। ঠিক আছে, তাহলে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় কোথায় দেখা যায়? ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়। উচ্চতা ভেদে ও উষ্ণতা ও চাপের তারতম্য। সূর্য থেকে তাপ বিকিরণ পদ্ধতিতে, সূর্য থেকে তাপ বিকিরণ পদ্ধতিতে পৃথিবীতে এসে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়। তাহলে কোশ্চেন হলো সূর্য থেকে তাপ কোন পদ্ধতিতে পৃথিবীতে আসে? সেটা হবে বিকিরণ পদ্ধতিতে। ফলে উত্তপ্ত ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু ধীরে ধীরে উত্তপ্ত। ঠিক আছে, ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুর উষ্ণতা তত কমতে থাকে। প্রতি কিলোমিটার উপরে উঠলে বায়ুর উষ্ণতা প্রায় এত 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড করে কমে যায়। বায়ুর চাপ, পরে পয়েন্ট বায়ুর চাপ। ভূপৃষ্ঠ থেকে, এই যে একটা পয়েন্টটা মনে রাখবে, ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুর ঘনত্ব ও চাপ তত কমতে থাকে। এটা কিন্তু ইম্পর্টেন্ট পয়েন্ট। ঠিক আছে, ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে উঠবে বায়ুর ঘনত্ব চাপ তত কমতে থাকবে। এবার আসি পরিচলন স্রোত ও ঝড়। এখানে দুইটা পয়েন্ট আছে, সমুদ্র বায়ু এবং স্থলবায়ু। সমুদ্র বায়ু হলো দিনের বেলা প্রবাহিত হয় এবং স্থলবায়ু হচ্ছে রাতের বেলা প্রবাহিত হয়। সমুদ্র বায়ু কি? সূর্যরশ্মির তাপের প্রভাবে পৃথিবী পৃষ্ঠের স্থলভাগের উষ্ণতা সমুদ্র পৃষ্ঠের উষ্ণতা অপেক্ষা দ্রুত বৃদ্ধি পায়। ঠিক আছে, তাহলে স্থলভাগের উষ্ণতা দ্রুত বৃদ্ধি পায়। স্থলভাগ উষ্ণ হয়ে উঠলে ওই স্থানের মাটির সংলগ্ন বাতাসও উষ্ণ হয় এবং হালকা হয়ে পড়ে উঠে যায়। এর ফলে ওই স্থানে কি হয়? নিম্নচাপের সৃষ্টি হয়। তখন সমুদ্রপৃষ্ঠের অপেক্ষাকৃত শীতল ভারী বাতাস উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ যুক্ত অঞ্চলে বাহিত হয়। একেই কি বলা হয়? সমুদ্রবায়ু। ঠিক আছে, তাহলে সমুদ্রবায়ু দিনের বেলা প্রবাহিত হয়। এবার আসি স্থলবায়ু। অপরপক্ষে রাত্রে স্থলভাগ সমুদ্র পৃষ্ঠ থেকে দ্রুত ঠান্ডা হওয়ায় স্থলভাগের বাতাসও দ্রুত ঠান্ডা ও ঘনীভূত হয়ে উচ্চচাপ অঞ্চল গঠন করে। ঠিক আছে, তখন সমুদ্র পৃষ্ঠের বায়ু উষ্ণ থাকায় তা হালকা হয়ে উপরে উঠে যায়। সমুদ্র পৃষ্ঠের বায়ু কি হয়? উষ্ণ থাকে, ঠিক আছে, রাত্রে স্থলভাগের বায়ু মানে বেশি দ্রুত ঠান্ডা হয়ে যায় এবং সমুদ্র পৃষ্ঠের বায়ু তার তুলনায় উষ্ণ থাকে, সেজন্য কি হয়? হালকা হয়ে উপরে উঠে যায় এবং নিম্নচাপ অঞ্চল সৃষ্টি করে। ফলে স্থলভাগের যে শীতল বায়ু নিম্নচাপ অঞ্চলে বাহিত হয়, একেই কি বলা হয়? স্থলবায়ু, মানে স্থলবায়ুটা বাহিত হয়, এর ফলে বায়ুর পরিচলন ঘটে। তাহলে স্থলবায়ু প্রবাহিত হয় রাতের বেলা এবং সমুদ্রবায়ু প্রবাহিত হয় দিনের বেলা। লাস্ট পয়েন্ট আজকের, ঝড়। ঝড় কি? জলভাগের উষ্ণতা বৃদ্ধি পেলে তা বাষ্পে পরিণত হয়ে উপরে ওঠে। ঠিক আছে, উপরের ঠান্ডা পরিবেশে ক্রমশ ঘনীভূত হয়ে মেঘ সৃষ্টি হয়। মেঘ যত ঘনীভূত শীতল হয় তত মেঘ দ্বারা সূর্যরশ্মি বাধাপ্রাপ্ত হয়, ফলে মেঘের নিচের অংশের বায়ু শীতল ও ঘনীভূত হয়। মেঘের নিচে যে বায়ুটা থাকে সেটা শীতল ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে এক নিম্নচাপ ক্ষেত্রের সৃষ্টি করে। এর ফলে পার্শ্ববর্তী উষ্ণ অঞ্চল থেকে উষ্ণ বায়ু অতি দ্রুত বেগে নিম্নচাপ অঞ্চলের দিকে ধাবিত হয়। এর ফলে কি হয়? ঝড়ের সৃষ্টি হয়। ঠিক আছে, আজকে এই পর্যন্ত রইল। এখন থেকে প্রতিদিন ক্লাস আসবে, পরের দিন আমরা ওজোন স্তর নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং মন দিয়ে পড়াশোনা করো। Thank you.